প্রতি বছর বৈশাখ মাস মানেই মালদা জেলার বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কাছে জহুরাতলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি আছে সেখানে জানতে নিউজ বৃত্তান্তের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল মালদার জহুরাতলায়। সেখানে গিয়ে দেখা গেল চারিদিকে আমবাগানের মধ্যে রয়েছে একটি বিশালাকার কালী মন্দির। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, এই জহুরা মায়ের কাছে প্রার্থনা করলে মনোবাঞ্ছা পূরণ হবেই। তাই প্রতি বছর ভিড় জমান বহু ভক্ত। দিনের পর দিন এই ভক্ত সংখ্যা বেড়েই চলেছে। এদিন মন্দির চত্বরে চলছিল সিসি ক্যামেরার কাজ, চলছে টয়লেট তৈরির কাজ। বাঁশের ব্যারিকেড বেঁধে লাইন দিয়ে ভক্তরা যাতে মন্দির চত্বরে প্রবেশ করতে পারে তারই কাজ চলছিল দ্রুত। এর মধ্যেই ভক্তদের ভিড় উপচে পড়ছে মন্দিরের বারান্দায়। ব্যস্ত হয়ে পড়লেন পুরোহিতেরাও। মন্দিরের ইতিহাস এবং এবারের পুজো শুরুর দিনক্ষণ নিয়ে বিস্তারিত জানালেন মন্দিরের সেবাইতেরা। তারা বলেন,
আমার নাম সমর তিওয়ারি। আমরা সমস্ত সেবা কাজে রয়েছি, মায়ের সেবা এবং পুজো যাবতীয় কাজে আমরা জড়িত। মায়ের মূর্তি আগামী যে ইয়ে পয়লা বৈশাখ সেই দিন হচ্ছে না, আমাদের শনি মঙ্গলবারে যেহেতু মায়ের বিশেষ পুজো হয়, ওই জন্য আগামী তেসরা বৈশাখ মঙ্গলবার ইংরেজি ষোলোই এপ্রিল, হ্যাঁ, মায়ের নতুন মুখ ওই আশুবাবু যে সরাফা আছে মালদা শহরে, সেখান থেকে পায়ে হেঁটে মাকে নিয়ে আসা হয় এবং আসার পথে আমাদের দু দুটো বাড়ি আছে, সেই বাড়ি বাড়িতে মাকে নিয়ে এসে উপস্থিত করা হয় এবং সেখান থেকে দুই বাড়ি হয়ে মার মূর্তি এই মায়ের মন্দিরে এসে পৌঁছায়। হ্যাঁ, এই কারণে সেদিন পুজো হতে একটু বিলম্ব হয়। কেবলমাত্র এই বৈশাখ মাসের প্রথম যে মায়ের মূর্তি প্রতিষ্ঠার দিনটা, ওই দিনটায়। পরের যে শনি মঙ্গলবারগুলো সেই দিন থেকে আপনার সকাল সাড়ে সাতটা আটটা থেকে পুজো আরম্ভ হয়ে যাবে, সারাদিন ব্যাপী চলবে। এইভাবে পুরো বৈশাখটায় আপনার শনি মঙ্গলবার কেবল পুজোটা হবে এবং ভক্তের সমাবেশ হবে। না, এটা কিন্তু একটা মানে ভক্তদের মধ্যে এটা একটা বিভ্রান্তিমূলক কথা ছড়িয়ে আছে, সেটা না। হ্যাঁ, আমাদের এখানে ওই কেবলমাত্র ওই একটি দিন মায়ের যে নতুন মূর্তি প্রতিষ্ঠা হবে সেই দিনটাই দেরি হয়। আমার যে সেটা হচ্ছে দাদা আমার নেই, হ্যাঁ, ওনার ছেলে আছে কল্যাণ তিওয়ারি, আমরা হচ্ছি সমর তিওয়ারি, প্রবীর তিওয়ারি এবং তপন তিওয়ারি। হ্যাঁ, তো তপন তিওয়ারি আমার ছোটো ভাই, উনিও নেই, হ্যাঁ, দাদাও নেই। তো দুটো তরফ আছে আমাদের, বড় তরফ এবং ছোটো তরফ। আমরা প্রতিদিন হয় না, শনি মঙ্গলবারই সব পুজো পাঠের সব জিনিসপত্র দোকানপাট সব বসে, হ্যাঁ, সমস্ত পাবে ভক্তরা। এখানে বিশেষ করে মা অতি সহজেই মায়ের ভক্তদের যারা রয়েছেন তাদের মনস্কামনা শীঘ্রই পূর্ণ হয়ে যায়, এটা দেখা গেছে এবং মানতের পুজোটা বেশি এখানে দেখা যায়।
আমার নাম, নমস্কার, আমি জহরা মন্দিরের সেবাই কল্যাণ তিওয়ারি। আমাদের পূর্বপুরুষ কৌলিক শ্রী হীরা ছল্ল তিওয়ারি আজ থেকে প্রায় তিনশো সত্তর বছর পূর্বে আমাদের আদিবাসী হচ্ছে আদিবাসী হচ্ছে আপনার উত্তরপ্রদেশ, ওখান থেকে উনি ভারতবর্ষের বিভিন্ন স্থানে বেরিয়েছিলেন ভ্রমণের উদ্দেশ্যে। পশ্চিমবাংলার এই তখন এই গৌড় রাজধানী ছিল বল্লাল সেন লক্ষণ সেনের আমলে। ওনার এই জায়গায় জহরা মন্দিরের এই জায়গায় ওনাকে খুব ভালো লেগেছিলেন। উনি এই জায়গায় সিদ্ধি লাভ করে মাকে এই দেবী স্থাপন করেছিলেন এবং তখন থেকে মায়ের এই পুজো বৈশাখ মাসে যেহেতু এটা অনুষ্ঠিত হয়েছিল, ওই জন্য বৈশাখ মাস থেকে এই পুজো হয়ে আসছে। আর বৈশাখ মাসে শনিবার মঙ্গলবার, অন্যান্য মাসেও শনিবার মঙ্গলবার এই পুজো হয়ে আসে। আর এই সময় দুর্ভিক্ষ এবং বিভিন্নভাবে মানুষ জর্জরিত হয়েছিল। ওই সময় উনি ওনার কাছ থেকে মায়ের মাটি এবং অন্যান্য জিনিসপত্র মায়ের কাছ থেকে নিয়ে গিয়ে অনেকে সেবামূলক কাজে লাগিয়েছিলেন এবং তাদের পরিবারের গুলো দিয়েছিলেন। তা ওই সময় ওরা সুস্থ হয়ে উঠেছিলেন। ওইখান থেকে মায়ের এই আপনার সবাই সেবার মধ্যে যুক্ত হয়ে আছে। আমরা এইভাবে পুজো মায়ের কাছে করে আসছি। আমাদের এই মায়ের মন্দিরের বিশেষই হচ্ছে যে এখানে সব সম্প্রদায়ের মানুষ এখানে পুজো দিতে আসেন। আর এখানে মায়ের কাছে এসে মায়ের মনস্কামনা ওনাদের পূর্ণ হয়ে গেলে ওনারা যথাসাধ্য মায়ের কাছে এসে পুজো দিয়ে যান এবং এইভাবে বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এবং ভারতবর্ষের বাইরে থেকেও মানুষ এখানে পুজো দিতে আসেন এবং তারা সম্পূর্ণভাবে এখানে সুস্থ হয়ে ওঠেন বা ওনাদের ওনাদের ইয়েগুলো সব সিদ্ধ হয়।
ভিড় সামাল দিতে ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের লোকেরা এসে সব পরিদর্শন করে গিয়েছে। চলছে পুলিশের আধিকারিকদের সাথে মন্দির কমিটির আলাপ আলোচনা। প্রয়োজনীয় অনুমতি পেলে তবেই তেসরা বৈশাখ থেকে জহরতলায় বসবে এক মাস ব্যাপী মেলা। Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.